সমস্যা নেই, সেজন্য আমার দুই বেলা দুই মুঠো ভাত খেতে দিতে পারে, এরকম হলেই চলবে।
আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকালকার তো।
ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে আমাদের একটি আপু, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা?
আপু আপনার নাম?
আমার নাম মুসাম্মদ সাথী খাতুন।
সাথী খাতুন। সাথী আপু, দেশের বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। পরিবারে কে কে আছে আপু?
আমার মা আছে, ছোট একটা বোন আছে, আমার বাবা নেই।
মা আছে, ছোট বোন আছে, বাবা নেই। আচ্ছা, তো আপনি বড় নাকি আপনার?
আমি বড়, আমার বোন ছোট।
আপনি বড়। কত চলছে বর্তমান?
23।
23। আচ্ছা আপু, আপনি কিরকম লোককে বিয়ে করতে চাচ্ছেন? যেহেতু 23 বছর, 30 হলে হবে?
হ্যাঁ, 23, 34, 35, 40, বয়সের কোনো সমস্যা আমার কাছে নেই, যদি সে কানা খোড়া ন্যাংড়া না হয়।
কানা খোরা ন্যাংরা না হলেই চলবে, কর্ম করতে হবে, তাই না?
জি। হ্যাঁ, তার কর্ম করা লাগবে।
কর্মজীবী একটা লোক চাচ্ছেন।
জি।
আচ্ছা, কর্মজীবী যেহেতু লোক চাচ্ছেন, তার স্যালারি কত হতে হবে? কত স্যালারিকে বিয়ে করবেন?
সে স্যালারি।
আজকাল তো আমরা ইন্টারনেটে দেখছি একটা মেয়ে বলছে তা ওনার হাজবেন্ড 30 লাখ 40 লাখ টাকা ইনকাম করলে এরকম লোককে বিয়ে করবে। আপনি কি এরকম নাকি?
জি না, আমি টাকা পয়সা চাই না। আমি চাই আমাকে সে যেন তিন বেলা তিন মুঠো ভাত খেতে দিতে পারে, সে যেন আমার দুই সেট বছরে যদি দুই সেট কাপড়ও দেয় তাতেও আমি খুশি।
আচ্ছা আপু, বিয়ের পর কি শ্বশুর শাশুড়ির উপর কোনো অত্যাচার করবেন?
জি না।
করবেন না।
না।
আচ্ছা, বিয়ের পর হাজবেন্ডের উপরে কোনো মানসিক অত্যাচার অথবা ঝাড়ি মেরে কথা, বেয়াদবি করা এরকম কিছু পাবে?
জি না, আশা করি না, ওরকম পাবে না, কারণ আমি গরিবের মেয়ে, আমি ভদ্রতা এটা বজায় রাখতে পারবো, ঠিক আছে, কারণ আমার বাপ মা সেটুক শিক্ষা আমাকে দিয়েছে।
আচ্ছা আপু, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপুর নাম হচ্ছে সাথী, বয়স হচ্ছে 23 বছর। কেউ যদি ওনার সাথে যোগাযোগ করতে চান, বিনা যৌতুকে ওনার দায়িত্ব নিতে চান, তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে দিব। কেউ অযথা ভিডিও কল অডিও কল দিবেন না, তাহলে আমরা ব্লক মধ্যে বাধ্য হব। আচ্ছা আপু, আপনি নামাজ কালাম পড়েন?
জি।
নামাজ কালাম পড়েন আপনি?
জি।
পাঁচ ওয়াক্ত পড়বেন?
জি।
আচ্ছা আপু, বিয়ের পর যে হাজবেন্ড বলে পর্দা করতে, করবেন?
অবশ্যই।
আপু আরেকটা প্রশ্ন, বিয়ের পর যে হাজবেন্ড যদি বাইরে নিয়ে যেতে চায় প্রবাসে, তার কাছে যাবেন?
অবশ্যই, সে যেখানে রাখবে আমি সেখানে যেতে রাজি আছি।
আচ্ছা, বিয়ের পর যদি হাজবেন্ড বলে তুমি একটু চাকরি বাকরি করো আর্থিক অবস্থার জন্য, করবেন?
সে যদি আমার কোনো কর্মজীবন দিয়ে দেয় লাইন করে, আমি অবশ্যই করব।
আচ্ছা, আপনি কি সেলাই মেশিন চালাতে পারেন? কাপড়ের কাজ পারেন? এখন যদি আপনার হাজবেন্ড যদি বাইরে থাকে, ওখানে কাজকর্ম করছে, আপনাকে একটা সেলাই মেশিন কিনে দিল, যদি বলে তুমি দেশে থেকে কিছু করো, তো করবেন?
হ্যাঁ, আমি সেলাই মেশিনের কাজ পারি। ইনশাল্লাহ, অবশ্যই করব।
করবেন। আর যদি হাজবেন্ড যদি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠায়, ওটা নিয়ে কি আপনি ফষ্টি নষ্টি করবেন, ঘুরে বেড়াবেন অথবা টাকা অপচয়?
জি না, ওরকম কিছু করব না। তার পরিশ্রমের টাকা দিয়ে আমি নিশ্চয়ই ভালো কিছু করব।
আচ্ছা, তার টাকা কি শ্বশুর শাশুড়িকে দিবেন নাকি আপনি সব একাই ভোগ করবেন?
তার বাবা মাকেও দেবো, আমার যতটুকু প্রয়োজন আমিও ততটুকু খরচ করব এবং তার ভবিষ্যতের জন্য কিছু গোছাবো।
আচ্ছা আপু, আপনি ভালো থাকবেন। আপনার একটা মনের মতো দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।